আজকের আলোচনার বিষয় হল homeopathy medicine Ailanthus glandulosa. Ailanthus glandulosa মেডিসিনটি কখন ব্যবহার করা হবে এবং কাদের জন্য ব্যবহার করা হবে এবং কোন কোন সময় ব্যবহার করা হবে এ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। ইউজ, সিমটম এবং বেনিফিট নিয়ে আজ আমরা আলোচনা করব হোমিওপ্যাথি মেডিসিন ailanthus glandulosa. প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়। জ্বরের সময় রোগীর শিরপীড়া অথবা মাথায় যন্ত্রণা হয়। রোগী আলো ভয় পায়। রোগীর মাথা ঘোরে। রোগীর গরম মুখমণ্ডল। রোগীর অস্থিরতা থাকে। রোগী বিড়বিড় করে প্রলাপ বকে। রোগী বসে থাকলে লোকজনকে চিনতে পারে না। শরীরে কালো চাপ দাগ প্রকাশ পায়। এমন অবস্থায় এইলানথাস মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। রক্ত বিষাক্ত হয়ে শরীর নীলবর্ণ হয়ে দাগ অথবা কালো দাগ হয় অথবা ক্ষুদ্র ক্ষুদ্র ব্রণ অথবা ফুসকুড়ি প্রকাশ পায়। রোগীর চোখ দেখে মনে হয় মদ পান করেছে। চোখ দিয়ে মনে হয় রক্ত বের হবে। নাক এবং মুখ দুর্গন্ধযুক্ত হয়। এমন অবস্থায় এইলানথাস মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। ডিপথেরিয়া অথবা টাইফয়েডের মহৎ মেডিসিন এইলানথাস। যদি নাড়ির স্থানে স্থানে রক্তের সমাবেশ হয় এবং ত্বকের ওপর চাপ চাপ লাল দাগ প্রকাশ পায়, রোগী আচ্ছন্ন হয়ে পড়ে থাকে, কোনো সাড়া শব্দ থাকে না, এমন অবস্থায় এইলানথাস মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়।
টনসিল গলা লাল বর্ণ এবং নীল বর্ণ হয়। টনসিল থেকে রস বের হয় যখন টনসিল বড় হয়ে যায়। এমন অবস্থায় এইলানথাস মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। গরম জল পান করলে আরাম হয় রোগীর। টনসিলের মহৎ মেডিসিন হিসাবে ধরা হয় এলানথাসকে। মেডিসিন ব্যবহার। ailanthus সিক্স দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। বাচ্চাদের দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। ailanthus থার্টি দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। মেডিসিনটি আপনারা পনেরো দিন ব্যবহার করবেন। মেডিসিনটি নিম্ন মাত্রায় বেশি ব্যবহার হয়ে থাকে। মেডিসিনটি যখন ব্যবহার করবেন কিছু সতর্ক থাকা দরকার, যেমন গর্ভবতী মেয়েদের মেডিসিন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। মেডিসিন ব্যবহারের সময় কোনো প্রকার নেশা করা যাবে না। মেডিসিন ব্যবহারের সময় বিভিন্ন প্রকার মেডিসিন একই সঙ্গে ব্যবহার করা যাবে না। টক জাতীয় খাবার এবং কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন এবং HealthPlanner চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।